শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। আর এখন প্রদীপ জ্বালিয়ে নিয়ে একদম স্টার্ট করছি মর্নিং থেকে ব্লগটা। তো বন্ধুরা, কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি রান্নাবান্না করে রেখে দিয়েছিলাম, আর আজকের ব্লগটাতে হচ্ছে যে আমি তারপর দিন কি কি করছি। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো এখানে আমি সকাল সকাল পুজো সেরে নিয়েছি। আমার প্রায় সকাল 7:30টার দিকে স্নান টান হয়ে গেছিলো, আর আমি ঘরের পুজো কমপ্লিট করে নিয়ে এদিকে আমাদের উনুন পুজো হবে তা নিয়ে আমি সব কিছু রেডি করেছিলাম। তো বন্ধুরা, উনুন পুজো বলতে তোমরা হাসবে না, কারণ গ্যাসে এখনকার যুগে রান্না হচ্ছে, তাই গ্যাসেই পুজো হচ্ছে। আর যদি কারো মাটির চুলাতে রান্না হয় তো তার মাটির চুলাতেই পূজা হয়, যেহেতু এটা আমাদের নিয়ম আছে। আর আমার এক বোন অন্বেষা, যে আমায় বলেছে যে বাচ্চা দুটো খাওয়ানোর জন্য ভিডিও দিইনি, কিন্তু তার জন্য আমি অপেক্ষায় ছিলাম যে দেব। আর এই দেখো বন্ধুরা, তা আমার একটা হচ্ছে আমার ধর্ম ছেলে, আমি মহাদেবকে সাক্ষী রেখে ওকে আমার ছেলে মেনেছি, আর ওটা হচ্ছে ওর দিদি। তো বন্ধুরা, এই পাশে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর এই পাশে আমার পুজো ঘরটা আমার হাজব্যান্ড ভিডিও করছে আর কমপ্লিট হয়েছে এভাবে আমার আজকের পুজোর দিনটা, মানে সকালটা। এবার সন্ধ্যের ফুটেজও রয়েছে, তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। আর এই বাচ্চা নিয়ে কি বলবো, এই ছেলেটা আমায় এত ভালোবাসে যে মানে জানি না, যখনই ছোট ছিল আমার তখন বিয়ে হয়েছে, আমার বিয়ের পরের জন্ম, কিন্তু আমাকে ছোটোর থেকেই ও যেখানে আমাকে দেখতো, আমাকে দেখে যেন কীরকম একটা টান দেয়। আর বড় হয়ে যে ও আমার ধর্ম ছেলে হবে এটা কিন্তু আমি জানি না আর জানতাম না। আর সে ও আমার ধর্ম ছেলে হয়েছে, আর আমাকে প্রচুর ভালোবাসে বাচ্চাটা। আমি যেটা বলবো সেটাই শোনে। যদি ওর মাকে কিছু কাজে বিরক্ত করে তাহলে ওর মা আমায় ফোন করে বলবে, আমি যদি বলি বাবু বদমাশি করে।
হ্যালো বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি, এখন মনসা পুজো দেখতে যাব। তো চলো তোমাদেরকেও শেয়ার করি আমাদের গ্রামের মনসা পুজোটা কীরকম হয় আর আমার এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। বেশি সাজ দিইনি, একদম সিম্পল, আর খালি দুটো দুল পরেছি আর মেকআপ করেছি, হালকা মুখে মেকআপ করেছি।
তো এখানে আমি আর আমার ওই দিদি, দিদির মেয়ে, আমরা তিনজনায় পৌঁছে গেছি মন্দির।
তো দেখা হচ্ছে, চলো মন্দিরে।
সকালে তো যা ছিল ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমরা সন্ধেবেলায় দেখতে পাচ্ছ বন্ধুরা কি হেভি পরিমাণে মানে সাজানো হয়েছে।
ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমি তো জাস্ট তোমাদেরকে একটা গলিতে দেখালাম, আর অন্য পাশেও সাজানো হয়েছিল।
হ্যাঁ।
যেহেতু এটা হলো আমাদের গ্রামের 12 মাসই মা মনসা মন্দির, মানে এটা সব মার্বেলের করা আছে মূর্তিগুলো এবং বাকিটা মার্বেল না। তো আর এটার হচ্ছে আমাদের ওই একটা শিব মন্দির। আমাদের গ্রামে 3-4টে শিব মন্দির আছে, তার মধ্যে এটা হলো ওই যে এই বাবা ভোলেনাথকে আমি সাক্ষী রেখে নিয়ে ওকে আমি ছেলে রূপে গ্রহণ করেছি। তো এইখানে ও থাকে, আমার ধর্ম ছেলে, ওর বাড়ি আর এটা ওদের একদমই ঘরে লাগানো। তো ওখানে আমরা এসেছি আর বাবাকে প্রণাম করে নিয়ে বের হলাম। আর এখানে একটা ছবি তুলেছি, আর আমার ওই পুচকি মেয়েটা তুলে দিয়েছে, আমার মাথায় মণি ঝুলছে। আর এপাশে আরেকটা বাবা ভোলানাথ শম্ভু। বন্ধুরা, এই মন্দিরেরও অনেকই মাহাত্ম্য আছে, কোনোদিন তোমাদের অন্য ভিডিওতে দেখাবো বা শেয়ার করব। আর এপাশে দেখো আমরা আস্তে আস্তে দেখি সবাই দণ্ড দিচ্ছে। বন্ধুরা, দণ্ড দেওয়ার ব্যাপারটা তোমরা জানো কি জানো না আমি বলতে পারছি না, তবে দণ্ডটা যারা উপোস করে বা মানত করে তারা দণ্ড দেয়। পুকুর থেকে স্নান করে একের পর এক মানে এইভাবে মানে জমিনের মধ্যে লোটে লোটে ওরা আসবে। তো খুবই কষ্টকর জিনিস এটা, তবে ভগবান যদি ইচ্ছা পূরণ করে তাহলে মানুষ তো আর ভক্তিতে সবই করে। ওই যে মহিলা মাথায় ঘট রেখেছে, ওই ঘরটি দিয়ে মায়ের মন্দিরে স্থাপন হবে মায়ের আজকের পুজো। তো মায়ের এটা নিয়ে যাচ্ছে এক মন্দিরের, এইভাবে যটা মন্দির রয়েছে প্রত্যেক মন্দিরেই মানে ঘট নিয়ে আসা হয়, যেটাকে বাড়ি বলা হয়। তো বন্ধুরা, এরপর আমরা ঘর ফিরে এলাম, আর বেশি রাত অবধি থাকিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর দেখা হচ্ছে আবারও কোনো অন্য নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।